এক গুরুত্বপূর্ণ ঘটনা বলি, দেখেন এখানে যেই মাইনরিটি জনতা পার্টির কথা বলল, আমাদের গণ অধিকার পরিষদের একাংশের রিট ছিল হাইকোর্টে। হাইকোর্টে আমাদের রিটের আমরা আইনজীবী হিসেবে নিয়োগ দেই অ্যাডভোকেট তাজুল ইসলামকে, এবং আমাদের রিট শুনানি ছিল। অ্যাডভোকেট তাজুল ইসলাম আমাদের রিটের একজন আইনজীবী হয়ে আমাদের শুনানি করার কথা। সেই দিন উনি আমাদের শুনানিটা না করে ওই বেঞ্চে মাইনরিটি জনতা পার্টির নিবন্ধনের বিষয়টা আনে এবং আমাদেরটা না কইরা আমাদেরটা বলে যে আমাদের আইনি লড়াই লড়বে না, কিন্তু ওই ডেটটা ছিল আমাদের ডেট এবং সিরিয়ালটা নিয়েছিল আমাদের গণ অধিকার পরিষদের একাংশের সিরিয়াল।
আচ্ছা আচ্ছা
সেই সিরিয়ালে সে মাইনরিটি জনতা পার্টির নিবন্ধনের রিট করে সেই দিন মাইনরিটি জনতা পার্টির সে হলো মানে নিবন্ধন আদেশ নেয় আদালত থেকে।
আচ্ছা আচ্ছা, এইটা তো পুরাই ইথিক্স লঙ্ঘন।
এই যে এই দেখেন,
ও
দেখেন এই দেখেন শুনানি করেন বিচারপতি শশাঙ্ক শেখর সরকার এই ও কে এম রবিউল হাসানের হাইকোর্ট বেঞ্চে করেন তাজুল ইসলাম, এবং ওই সিরিয়ালটা ওই দিনের সিরিয়ালটা ছিল আমাদের দলের নিবন্ধনের।
আচ্ছা আচ্ছা, তাজুল ইসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা না করে উনি ওইটাই করছে, এটা তো মানে লয়ার।
আশ্বাস করা হয়েছে কিনা, আর বিভিন্ন যে রাজনৈতিক দলগুলোর সমর্থন পাচ্ছেন এটাকে কিভাবে দেখছেন একটু বলেন।
কিছু বলেনি, কিছু বলেনি, কিছু বলে নাই, ইলেকশন কমিশন থেকে কিছু বলেনি।
আপনার অনশন কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে?
অনশন কতক্ষণ পর্যন্ত চলমান থাকবে? চলছে নিবন্ধন না পাওয়া পর্যন্ত, লিখে দিয়েছি তো। আমজনতার দলকে নিবন্ধন আমার অনশন আছি। আপনারা যারা সংহতি জ্ঞাপনের জন্য আসছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা, আমাদের জন্য দোয়া করবেন। আর স্টুডেন্ট ফর সোভারেন্টির কথা বলি, এই সংগঠনটা বেসিক্যালি পাহাড়ে আমাদের যে সার্বভৌমত্বের সংকট তৈরি হয় সেটা নিয়ে গবেষণা করে এবং সেটা নিয়ে কাজ করে। আপনারা অনেকে জানেন না হয়তোবা, এটা টিপিক্যাল প্রচলিত যে ছাত্র সংগঠনগুলো সেই রকম না, তারা সোভারেন্টিনের ইস্যুগুলো সলভ করে। এখানে যে পাহাড়ে যে আমাদের বাঙালি নাগরিকরা আছে তাদের উপর অনেক নিপীড়ন হয়, জুলুম হয়, তারা চাঁদাবাজির শিকার হয়, হত্যাকাণ্ডের শিকার হয়, সেই নিয়ে আলোচনা করেন। ওনাদেরকে এই বিষয়ে প্রশ্ন করলে অনেক উত্তর পাবেন। ঠিক আছে,
ভাই, এই বোমটা না।
আচ্ছা ভাই, আর
thank you.